নমস্কার সবাইকে, বীথি পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন প্রবোধকুমার সান্যালের একটি গল্প, ডাক্তারের সাহস। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। বরাহনগর জায়গাটার নাম সকলেই জানেন। কলকাতার উত্তরে মাইল দুয়েক গেলেই বরাহনগর। আজকাল শ্যামবাজার থেকে মোটর বাসে যাওয়া যায়, আগে যেতে হতো হেঁটে কিংবা শেয়ারের গাড়িতে। শেয়ারের গাড়ি ছাড়ত কোম্পানির বাগানের মোড় থেকে, এক একজনের চার আনা ভাড়া। কলকাতায় যাতায়াত করতে এছাড়া আর কোনো উপায় ছিল না। বরাহনগরের বড় রাস্তার দুধারে তখন কলকারখানা, মজদুর, দোকান বাজার, পাট আর ভূমিমালের আড়ত, এইসব ভিড়েরই ভিড় ছিল বেশি। এদের ধারে ধারে শ্রমিকদের বস্তিগুলোও দেখা যেত। দিনের বেলায় পথে শোরগোল, হইচই, গরুর গাড়ির দল, জনমজুরের হল্লা, মালগাড়ির আমদানি রপ্তানি, এমনকি মারামারি পর্যন্ত লেগে থাকত। কিন্তু সন্ধে হলেই তাদের আর চিহ্ন পর্যন্ত নেই। স্তব্ধ হয়ে যেত নির্জন মরুভূমি। রাত্রের বেলা সে পথে হেঁটে যাওয়া নিরাপদ ছিল না। মাঝে মাঝে এক আধটা কুকুর কেবল ডাকতে ডাকতে চলে যেত। অনেক সময় পথিক নাকি অনেক দিন রাত্রে ওই পথে গুন্ডাদের দ্বারা লাঞ্ছিত হয়েছে। ভদ্রলোক কয়েকজন যে পাড়ায় থাকতেন সে পাড়াটা গঙ্গার কাছাকাছি। তারা স্টিমারে কলকাতায় আনাগোনা করতেন। সকালের দিকে বেরোতেন, আবার ফিরে আসতেন দিনের আলো থাকতে থাকতে। তার একটা কারণও ছিল। যে পথটা দিয়ে তারা পাড়ার ভিতরে ঢুকতেন সেই পথের দক্ষিণ দিকে একটা প্রকাণ্ড পুরনো বাড়ি অনেক দিন থেকে পড়েছিল এবং সেই বাড়ির ধার দিয়ে সন্ধ্যার পর হেঁটে যাওয়া তারা উচিত মনে করতেন না। বাড়িটা এখনকার পূর্বকালের জমিদারের বংশের। এখন সে জমিদারও নেই, তাদের আগেকার ঐশ্বর্যও নেই। কেউ মরে গেছে, কেউ ছেড়ে গেছে, কিন্তু এই অট্টালিকা এখনও তার ভগ্ন দেহ নিয়ে অতীতকালে স্থবির প্রহরীর মতন দাঁড়িয়ে আছে। বাড়িটা জনহীন, নানা আগাছায় পরিপূর্ণ, বাদুর আর চামচিকের বাসা, শেয়াল আর সাপের অবাধ লীলাভূমি। শুধু তাই নয়, লোকের বিশ্বাস এ বাড়িতে নাকি কোনো কোনো গভীর রাত্রে মানুষের কান্না শোনা যায়। আগেকার সেই জমিদারের দুইটি মেয়ে নাকি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল। অর্থাৎ এ বাড়ির অন্দরমহলে ভূত আছে। ভূতের কথা বললে আর রক্ষা নেই। ভগবানের চেয়ে ভূতকে ওপাড়ার লোক বেশি মানে আর ভয় করে। সুতরাং অন্ধকার হলেও ও পথ দিয়ে আর কেউ হাঁটে না।
কিন্তু চাটুজ্যেদের জামাই এইসব আজগুবি কথা হেসেই উড়িয়ে দিলেন। তিনি নতুন ডাক্তারি পাশ করেছেন, কুস্তি করা দেহ, বিশাল তার বুকের ছাতি। শিলং পাহাড় থেকে সেদিন একটা প্রকাণ্ড বাঘ শিকার করে এনেছেন। তার ভয়ানক সাহস, ভূত তিনি গ্রাহ্য করেন না। বড়দিন উপলক্ষে তিনি শ্বশুরবাড়ি বেড়াতে এসেছেন। এ পাড়ার সকলের সঙ্গেই তার পরিচয় হয়েছে। সবাই তাকে ডাক্তার বলেই ডাকে। ছেলে ছোকরাদের দলে তার নাম ডাক খুব। একদিন ভূতের বাড়ির আলোচনায় তিনি উৎসাহ ভরে বললেন, যদি একটা রাত আমি ও বাড়িতে কাটিয়ে আসতে পারি তাহলে তোমরা আমাকে কি খাওয়াবে? ছেলেরা অবাক হয়ে বললে, একটা রাত? আপনি বলেন কি ডাক্তারবাবু, দু ঘন্টায় বেশি যদি থাকতে পারেন তবে বলছি কি। ডাক্তার প্রথমটা হেসেই অস্থির, তারপর বললেন, কত বাজি ধরবে বলো? ছেলেরা বললে, বাজি আপনি যা চাইবেন ফিরে এলে পাবেন। আচ্ছা, সেই ভালো। কথাটা ছড়িয়ে পড়তে দেরি হলো না। পাড়ার বিজ্ঞ লোকেরা এসে বাধা দিয়ে বললেন, অল্প বয়সে আমরাও জল চিবিয়ে খেয়েছি, কিন্তু ভূতকে মেনেছি চিরকাল। তুমিও বাড়িতে যেও না বাবা, একটা ভালো মন্দ ঘটলে তখন। ডাক্তার হেসে বললেন, আমাদের জাতের অবনতির একটা কারণ আমাদের ভূতের ভয়। আমাদের কথা তবে শুনবে না? আগে না। শ্বশুরবাড়ির সকলে কান্নাকাটি করে অস্থির। এমন সর্বনেশে ডাকাত জামাই তাদের না হলেই ভালো ছিল। ডাক্তার বললেন, আমাকে যদি আপনারা বাধা দেন তাহলে ভবিষ্যতে আপনাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না। শাশুড়ি বললেন, বাঁচলে তো বাবা সম্পর্ক, সম্পর্ক যাক বাবা, তুমি প্রাণে বেঁচে থাকো। ডাক্তার কোনো কথা শুনলেন না। তার বন্ধু কাছে কুকুর আছে, দেহে অপরিসীম শক্তি আছে, আর ভয় কি তার? সকলে বাধা নিষেধ অগ্রাহ্য করে তিনি প্রস্তুত হতে লাগলেন। সেদিন ছিল অমাবস্যা। ডাক্তার কোট প্যান্ট পরে বন্দুক হাতে নিয়ে টর্চটা পরীক্ষা করে হেসে বললেন, রেডি। রাত তখন দশটা বাজে। পাড়ার ছেলেদের দল বেঁধে লাঠি সোঁটা হাতে নিয়ে সরগর করে একবারে সে প্রকাণ্ড বাড়ির ভিতরে তন্ন তন্ন করে দেখে এলো। শীতের দিন, সুতরাং বিছানার আধুনিক আনুষঙ্গিক জিনিসপত্র দিয়ে আসা হলো। বড় একটা ঘড়ি টেবিলের উপর, একটা জলের কুঁজো আর কাচের গ্লাস, একটা লাঠি। আর বলা বাহুল্য, কার্বাইডের একটা আলো। টমি, চিরবিশ্বস্ত টমি ছিল সঙ্গে সঙ্গে। কুকুরটা প্রকাণ্ড, বাঘ শিকার করতে সাহায্য করে। দশটার পরে একসঙ্গে সবাই বিদায় নিলে। তারা তখন এই বাড়ির ভয়ানক অন্ধকার গহ্বর থেকে পালাতে পারলে বাঁচে। কেউ আর কোনো দিকে তাকাতে সাহস করলে না, পাছে কিছু বিভীষিকা তাদের চোখে পড়ে যায়। ডাক্তার যে একা এই জনহীন অন্ধকার প্রাসাদের মধ্যে নির্বাসিত হয়ে রইলেন এবং তার ভাগ্যের যে কিছু একটা ঘটবে, এ কথা ভাবতে ভাবতে সবাই যে যার বাড়িতে গিয়ে পৌঁছল।
ঘরের দরজা জানালা ডাক্তার একে একে সব বন্ধ করে দিলেন। কোথাও আর এতটুকু ফাঁক নেই। বাইরের বাতাস জোরে বইলেও আর কোনো শব্দ হবে না। চারিদিক নিঃশব্দ, নিস্তব্ধ। এই বিশাল অট্টালিকার বাইরে যে রাস্তাঘাট আছে, লোকালয় ও মানুষ আছে, কর্মকোলাহলময় জগৎ আছে, তা কিছুই বোঝাবার উপায় নেই। এখানে শত শত মানুষের মৃত্যু ঘটলে কেউ কোনোদিন জানতেও পারবে না। আমাবস্যার অন্ধকার যেন এই প্রেতপুরীকে উদারসাৎ করেছে। ঘড়িটা টিকটিক শব্দ হচ্ছে। এগারোটা বাজল। নিজের নিঃশ্বাসটা যে ইতিমধ্যে এখনো ভারী হয়ে উঠছে ডাক্তার বুঝতে পারেনি। পাঁচজনে আগে থাকতে ভয় দেখিয়ে গিয়েছে, তাই এই দুর্বলতা। মনে হলো ঘড়িটা যেন আরও একটু আস্তে শব্দ হলে ভালো হয়। ওটা ভয়ানক জীবন্ত, অবাধ্য। বিছানার উপর বসে ডাক্তার একবার এদিক একবার ওদিক তাকালেন। দেওয়ালগুলো জীর্ণ, তার গায়ে নানা রকম আঁকিবুকি কাটা, অনেকটা যেন মানুষের কঙ্কালের মতো। খুটখুট। ডাক্তার চমকে ফিরে তাকালেন। না, কেউ নয়, বাতাসের শব্দ। না, বাতাস নয়, বোধহয় কোনো মাকড়সার বা পোকামাকড়ের আওয়াজ। কিন্তু কোন দিকে, জানালায় না দরজায়? খটখট। কে ধাক্কা দিলে দরজায়? তবে মুখ তুলে তাকালে। একবার সে একটু গুঁ গুঁ করে উঠল। সে যেন বাঘের সন্ধান পেয়েছে। না, কেন নয়, বাতাস। পুরনো দরজা বাতাসে একটু নড়ে বই কি। টমি তার প্রভুর কোলের উপর আবার মুখ নিচু করে পড়ে রইলে। ডাক্তার হাত বুলিয়ে দেখলেন তার বন্দুকটা ঠিক আছে কিনা। নিজের হাতটা যেন সহজে আর নাড়তে চাইছে না। কেমন যেন মনে হতে লাগলো নিজের উপর কৃতিত্ব তিনি হারিয়ে ফেলেইছেন। তবু অনেক চেষ্টায় তিনি গা ঢাকা দিয়ে শুয়ে পড়লেন। চোখ বন্ধ করার চেষ্টা করলেও কিন্তু পলক পড়ছে না। চোখের তারা যেন স্থির হয়ে গেছে, পাথরের মতন প্রাণহীন। ঘড়িটা টিকটিক করছে। ওটা যেন জীবন্ত মানুষের মাথা, যেন ওর চোখ কান নাক আছে, ডাক্তারের দিকে চেয়ে আছে, প্রেতের মতন হাসি। হঠাৎ তার দৃষ্টি পড়ল দেওয়ালের দিকে। ও কি, দেওয়ালে সেই আঁকি বুকি সেই মানুষের কঙ্কালটা নড়ছে কেন? ডাক্তারের বুকের ভেতরটা রক্ত জমাট হয়ে এলো। কঙ্কালের গায়ে মাংস লেগেছে একটু একটু করে। হাত পা বুক মাথা মুখ, উজ্জ্বল আলোয় সেই কঙ্কাল বিরাট দানবের চেহারা নিয়ে দেওয়ালে উঠে দাঁড়ালো। এবার হাত বাড়িয়ে তার দিকে এগিয়ে আসছে। হাত বাড়িয়ে ডাক্তার বন্দুকটা ধরার চেষ্টা করলেন, কিন্তু হাত উঠল না। কই, বন্দুকটা তো তার কাছে নেই, কে নিলে? ডাক্তারের গলাটা কে টিপে ধরছে? স্বর নেই, চিৎকার নেই, নিঃশ্বাস নেই। কিন্তু নড়বার চেষ্টা করলেই কিন্তু সম্ভব হলো না। খাটের সঙ্গে তাকে বেঁধে দিয়েছে। ডাক্তার জ্ঞান হারাননি, খুব সাহসী লোক তিনি। চেয়ে দেখলেন আশ্চর্য, জলের কুঁজোটা ঘরের মেঝের উপর পায়চারি করে বেড়াচ্ছে। কাঁচের গ্লাস দুটো ডানা মেলে প্রজাপতির মতো উড়ছে। হ্যাঁ, এইবার ডাক্তার একটু ভয় পেয়েছেন। ভয় তার লোমকূপগুলো আর্তনাদ করে উঠল।
খট খট খট। কিসের শব্দ? কই, টমি তো আর গোঁগো করে উঠল না। ডাক্তার প্রাণপণে টমির গায়ে একটা চিমটি কাটলেন, এত জোরে যে টমির গায়ে মাংস খানিকটা তার আঙুলে ছিঁড়ে উঠে এলো। কিন্তু কই, টমি তো জাগলো না। তবে তবে বেঁচে আছে তো? টমি বেঁচে নেই, তার নিঃশ্বাস পড়ছে না, তার সর্বশরীরে এক বিন্দুও প্রাণ নেই। মরে মরে সে কাঠের মতন হয়ে গেছে। এপাশে বন্দুক নেই, ওপাশে টমি নেই। ঘড়িটাও আর টিকটিক শব্দ হচ্ছে না, সেটা থেমে গেছে। কে নিলে থামিয়ে? টেবিলটা একবার নড়ে উঠল, পায়ে চারটা চড়িয়ে নাচতে নাচতে লাগলো। টমি, টমি, টমি বেঁচে নেই। বাঁ হাতের কাছে তার মৃতদেহটা অসাড়, অচেতন। জলের কুঁজো ঘুরছে, কাঁচের গ্লাস উড়ছে, টেবিল নাচছে, আর আর সেই দানবটা হাসছে তার দিকে চেয়ে। হঠাৎ সশব্দে দরজা জানালাগুলো খুলে গেল। ডাক্তার শিউরে উঠলেন। কারা ঢুকেছে ঘরে? বড় বড় মাথা, ঝাঁকড়া ঝাঁকড়া চুল, পুঞ্জ পুঞ্জ অন্ধকারের মতো। মানুষ নয়, দানব নয়, এরা যেন আরো বিচিত্র। গভীর রাত্রে অন্ধকারে এরা এসেছে কঙ্কালটার সঙ্গে ষড়যন্ত্র করতে। আলো কই আলো? কার্বাইডের আলোটা যেন পাগলের মতো ঘরের চারিদিকে ছুটছে। কে তাকে তাড়া করছে, কিন্তু পালাতে পারছে না, যন্ত্রণায় ছটফট করছে। যারা ঘরে ঢুকেছে তারা নিঃশ্বাস ফেলছে, দ্রুত নিঃশ্বাস, ঝড়ের মতো তার শব্দ। ডাক্তারের সর্বাঙ্গ হিম হয়ে এলো। তিনি কেঁদে ওঠার চেষ্টা করলেও পারলেন না। তার গলা বন্ধ, হাত পা বন্দি, চোখ দুটো অচেতন। দেখতে দেখতে সেই দানবের হাতখানা তার মাথার দিকে এগিয়ে এলো। আস্তে আস্তে মাথাটা ছুঁয়ে সুরসুরি দিতে লাগলো। মাথার সব চুলগুলো দাঁড়িয়ে উঠেছে। আহ আহ, খাটখানা কেনা উঠছে। ডাক্তার আবার চিৎকার করার চেষ্টা করলেন, কিন্তু সে হিংস্র প্রেতের দল তার বুকের উপর চেপে বসেছে। তাকে নিয়ে শূন্যে উঠতে লাগলো। ডাক্তারের মাথাটা ঘুরছে। টমি, টমি তো মরে গেছে। কিন্তু হঠাৎ দেখা গেল টমির মুখটা দানবের মতো বদলে গেছে। টমির নখর বিস্তার করে তার দিকে মুখ বাদন করে এগিয়ে আসছে। বিশ্বাসঘাতক, তোমার এই কাজ! টমি দানব হেসে উঠল। ধারালো দাঁত দিয়ে ডাক্তারের পাঁজর কামড়ে ধরল। খাটখানা শূন্যে উঠেছে, মহাশূন্যের ঘন অন্ধকার দেশে। আরও আরও উঁচুতে দানবের দেশে তাকে নিয়ে যাবে। ভূত প্রেতের রহস্যরাজ্যে ঊর্ধ্ব দেশে খাটখানা উড়ে যাচ্ছে দূরে। ওই যা, তাদের হাত থেকে খাটটা খসে গেল। ডাক্তার বেগে নিচের দিকে পড়ে যাচ্ছেন। হয়তো কোনো মহাসমুদ্রের জলে তিনি আছাড় খেয়ে পড়ে তলিয়ে যাবেন। গেল গেল।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু। দরজায় ধাক্কা পড়তে ডাক্তারের ঘুম ভাঙল। বুকটা ধরাস করছে। চোখে চেয়ে দেখলেন সকালের আলো জানালার দরজার ফাঁক দিয়ে ঘরের ভিতরে এসে পড়েছে। সর্বশরীর তার এখনও কাঁপছে। ডাক্তার চেয়ে দেখলেন সব ঠিক আছে। সেই আলো, ঘড়ি, টেবিল, কুঁজো ও গ্লাস, তার বন্ধু আর টমি। গলার আওয়াজ দিয়ে তিনি বললেন, যাই হে, দাঁড়াও। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।